আসসালামু আলাইকুম, সবাই কেমন আছেন? আশা করি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আমরাও ভালো আছি। চলে আসলাম আরও একটা নতুন ভিডিও নিয়ে আপনাদের মাঝে হাজির হলাম। আজকের ভিডিওটা 11টার থেকে স্টার্ট করছি। বাহিরের আজকে রোদের অবস্থাটা কেমন দেখেন। দুদিন ধরে গাছে পানি দেওয়া হয়নি, গাছের মাটিগুলো শক্ত হয়ে গেছিল। পরে এই যে এখন আমার হাজব্যান্ডে গাছে পানি দিয়ে দিচ্ছে। সবাই ভিডিওটা শুরু থেকে শেষ পর্যন্ত দেখে নেবেন একটা লাইক দিয়ে। আর যারা সব সময় আমার ভিডিও দেখতেছেন, অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর যারা নতুন এসেছেন ভিডিও দেখার জন্য, প্রথমে একটা লাইক দিয়ে ভিডিওটা দেখে নেবেন। দেখতে দেখতে যদি ভালো লাগে সাবস্ক্রাইব করে রেখে দিতে পারেন। গাছে পানি না দিলে, যত্ন না করলে আসলে গাছ নষ্ট হয়ে যায়। আমি আমার গাছের সাথে এমন হয়েছে, তো এই জন্য আমি বললাম, আসলে যে কোনো জিনিস যত্ন রাখলে খুব সুন্দর থাকে। একবার যত্ন ছেড়ে দেওয়া হয় তাহলে নষ্ট হয়ে যায়। আমার ছেলেকে বাইরে পাঠাইছি একটু ঘোরাফেরা করে আসার জন্য, বন্ধুরা ডেকে নিয়ে গেল, এখনও পর্যন্ত আসে না। এসে তারপরে গোসল করবে, তারপরে নামাজে যাবে। কি হয়েছে? কোত্থেকে আইছো? কোত্থেকে আইছো?
হ্যাঁ, কেমনে চুপ করিয়া কি কি?
ও, ওই যে, এই যে
কি কি?
কালার নষ্ট হয়ে গেছে। ওই যে একটা সাদা বিড়াল, ওই সাদা বিড়ালটা নাই। কি? হ্যাঁ, কোথায় থেকে আইছো?
আমরা ব্যবহার করতাম না।
মা, মা, ফাহিমের ডাক দিয়ে নিয়ে আসোনি? ফাহিম কোথায়? কোথায় থেকে এসেছো তুমি? দুদিন ধরে আসা নাই। এই দেখেন, দুদিন ধরে আসা নাই, আর ওর শরীরে রংটা কেমন হয়েছে, এমন কালা কালা হয়েছে। এই যে উঠবে, কালার নষ্ট করে রেখে আসে। যখনই আমাদের বাসায় আসা বন্ধ করে দেয়, দুদিন 3 দিন এক সপ্তাহ, ও এই কালার নষ্ট হয়ে যায় ওর রঙের কালারটা। ওই যে যত্ন থাকে না, পরিষ্কার অপরিষ্কার জায়গায় থাকে। ঘরে আসতে পারবি না এখন, ওখানেই থাকবা। এত নোংরা হয়েছে কেন? এখানে আমার হাজব্যান্ড এই যে পানি পড়ছে না, পানিগুলা এই যে মুছে দিচ্ছে ন্যাকড়া দিয়ে। গাছে পানি দেওয়ার সময় পানি পড়ছিল, ওই পানিগুলো মুছে দিচ্ছে। এমিনি, তুমি কোথায় থেকে এসেছ? ফাহিমে আসলে তো তোমারে বকা দিবে। তুমি এই যে দেখো শরীরে নোংরা লাগাইছো, তুমি একটা খাচ্ছর। এই মাত্র আসলো আমার হাজবেন্ড, এখানে বসে বসে এই যে পানিগুলো মুছতাছে, আর গাছের থেকে পানি ট্যাপ ট্যাপ করে পড়তাছে, তারপর মোছা ধরছে। ও দেখি এসে মা মাও মাও শুরু করছে। এখানে আসলে তার এই যে চাটাচাটি শুরু হয়ে যায়। দেখো, আজকে কোনো রান্না বান্না করব না, কালকে যে মাংস রান্না করছি মাংসগুলো আছে, আমার ছেলে দুপুরে খেতে পারবে, আর আমি আর আমার হাজবেন্ড রোজা রাখছি। এখানে দেখেন মিষ্টি আলু, মিষ্টি আলু সিদ্ধ করে রাখতাছি। এই মিষ্টি আলু কে কে খান জানাবেন, আমার কাছে তো সেই মজা লাগে। আর এখানে এই যে দুইজনের জন্য গরম পানি ফুটাইয়া রাখা হয়েছে, দেখেন। ও আল্লাহ, এরা দুইজনে এখনো পর্যন্ত গরম পানি ছাড়া গোসল করে না, আমার ছেলে আর আমার হাজবেন্ড। মিনির চোখে ঘুম ঘুম ভাব। লক্ষ্মী ছেলে, একেবারে ভদ্র একটা ছেলে, সুন্দর করে এখন ঘুমাইতেছে।
এই ভিডিওটা আমার মাগরিবের আজানের আগ দিয়া। এখানে আমি রুটি বানাচ্ছি, কারণ আমি আর আমার হাজবেন্ড রোজা রেখেছি। তারপর কালকে যে মাংস রান্না করছি না, গরু মাংস, ওগুলা রইছে, ওগুলা দিয়ে তারপরে এই যে এখন ইফতারি করে নিব রুটি দিয়ে। এই যে এই কয়টা রুটি বানানো হয়ে গেছে, আর আছে এই একটা। সময় থাকতে কাজ শেষ করলে তাহলে ভালো লাগে, টেনশন মুক্ত হয়। এই তো রুটি বানানো শেষ, এখন মাংসগুলো গরম করব। এই তো ইফতারি রেডি, গরম গরম গরু মাংস দিয়া আর রুটি দিয়া, এই যে শরবত, আর সাথে আছে মিষ্টি আলু, ওই যে ওই দিন নিয়ে আসলো, সিদ্ধ করছি, এগুলো দিয়ে আমরা এখন ইফতারি করব। রুটি খাও আগে। এই তো খাওয়া দাওয়া শুরু হয়ে গেল। আমার ছেলে ফেভারেট, একেবারে এই মাংসটা খুব পছন্দের মাংস, গরু মাংস। আমার হাজবেন্ড মিষ্টি আলু খাচ্ছে। তিনজনে একই প্লেটে খাচ্ছি, আমার কাছে এটাই ভালো লাগে, একসাথে বা একই প্লেট থেকে এভাবে খাওয়া। বিসমিল্লাহ। মাংসটা এখন গরম করার পরে আরো মজা লাগতেছে না? আমার ছেলের খুব পছন্দ গরু মাংস, তাই না? এই আলুগুলা ছুলে তারপর খেতে অনেকটা সময় লাগে, ছুলতে সময় লাগে।
মিষ্টি আলু এই যে সিদ্ধ করলাম সকালে, তাওয়াতে দিয়ে তারপরে পোড়া পোড়া করলাম, এই যে এরকম করছি। এরকম করে খেতে না অনেক মজা।
আমার এই ভিডিওটা মাগরিবের পরে আমরা যখন ইফতারটা শেষ করলাম, তারপর ওই মুহূর্তে দেখি বাসার সামনে দিয়ে মিছিল যাচ্ছে। তারপর বারান্দা গিয়ে একটু ভিডিও করলাম। আর আজকের জন্য ভিডিওটা এখানে শেষ করে দিলাম। আপনারা সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আমাদের জন্য দোয়া করবেন। আসসালামু আলাইকুম, আল্লাহ হাফেজ।